থেকে শুনবো। দুইটা বিষয়ই কোরআন শরীফের মধ্যে আসছে, আমাদের একটু জানা বোঝার দরকার। এই দুইটা কথা আসলে নবুয়তটাও ক্লিয়ার হয়ে যাবে, বেলায়েতটাও ক্লিয়ার হয়ে যাবে।
যাবে।
তাহলে পবিত্র কোরআনের সূরা মায়েদার সাতষট্টি নং আয়াত, ইয়া আইয়ুহার রাসূল আমাল লিল মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, এই আয়াত যে নাজিল হলো, এই আয়াত নাজিল হলে পরিপূর্ণতা করলো, তাইলে অন্য নবীরা কি পরিপূর্ণ ছিল না?
আহা, তাই তো, তাই তো,
বেজাল তো লাগাই দিছে বাবা আমার, বেজাল লাগাইতে লাগাইতে আবার বেজাল ছুড়েই ফেলাইছে।
একবারে।
এটা বাড়ি বাড়ি দিস কথায় কথায়। হ্যাঁ বাবা আমার কইছে না, আগে এক সময় এই দেশে কোনো চিকিৎসা ছিল না, এখন কিডনি লাগায়, হাড়ের চিকিৎসা হয়,
আহা, তাই তো,
চোখ একটা একটা খুললে আর একটাই লাগায়, কইছে না?
লাগায়। হ্যাঁ,
আগে ছিল না, এখন হয়। তার মানে স্থানকাল পাত্র যাওয়ার পর আস্তে আস্তে প্রযুক্তি বিদ্যা জ্ঞান সবকিছুর উন্নয়ন ঘটেছে।
হয় হয়। আহা
রসুলের আমলে কোনো বন্দুক পিস্তল ছিল না বাবাজি, সেই সময় ছিল তরবারি আর চাক্কু, যার জন্য আহলে বায়াতের প্রথম যে প্রদীপটা হযরত আলী হুজুর মাথার মধ্যে তরবারি দিয়ে বাইরে মেরে ফেলাইছে। রহমান, মাজালের পুত্র রহমান, আব্দুর রহমান, সে মেরেছিল হযরত আলীর মাথার মধ্যে তরবারি দিয়া।
আহা
তো ওই সময় তার বন্দুক পিস্তল ছিল না, থাকলে তো দূরের থেকে গুলি করে মারতো। তো এই অপারেশন এগুলি যেমন স্থানকাল পাত্র অনুযায়ী প্রযুক্তির কারণে আস্তে আস্তে আধুনিক বিশ্বের দিকে এসেছে, ঠিক তেমনি মানুষ যেমন পাপ করতে করতে নবানত্ব পাপ শুরু করছে, ঠিক ওই রকম এক একটা নবীকে পাঠায় পাঠায় নতুন নতুন রোগের চিকিৎসা বাইর করছে।
আহা, ঠিক ঠিক,
তাইলে শেষে যে পরিপূর্ণ বলল, কেন বলল?
সব জানে।
শেষে পরিপূর্ণ এই কারণে বলল, কারণ নজরুল ইসলাম একটা গান লিখেছে, খেলিছ হে বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। আমার প্রভু এই বিশ্বটাকে শিশুর মতো খেলতেছে। সেই সময় ছিল একরকম, পরে হয়েছে একরকম, তারপরে যুক্তি ছাড়া কথা, ওইটা কোনো উক্তি মিলবে না। তো বাবাজি যে কথাটা বলেছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছে, আমি আমার এই পবিত্র কোরআনকে লৌহ মাহফুজে বহুত আগেই সংরক্ষণ করে রেখেছি।
বাবা, তাই তো, তাই তো।
This is one kind of game, যার জন্য নজরুল বলেছে খেলেছো গেম খেলো এ বিশ্বলয়ে বিরাট শিশু আনুমনে প্রভু আনুমনে।
আহা
আমার আল্লাহ এটা একটা গেম খেলতেছে, সাজায় নিয়ে আসছে।
একটি রাখলাম, তার মানে হলো এটা, অর্থাৎ আমরা বেলায়েতের অলিয়া উলিয়াদের কাছ থেকে আমাদের ক্যারেক্টার চেঞ্জ করব, কিন্তু সেইটা আমাদেরকে ফলো আপ রাখতে হবে। There is have has রসুলের প্রেম তার মধ্যে আছে কি নাই, এটা আমাদেরকে জানতে হবে, দেখে তারপর যেতে হবে। এই কথাটা বলতাম না বাবা, যে কেন বললি? আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট, শুধু আমার আপনার চরিত্রের কারণে মাজারের মধ্যে হামলা হয়েছে,
হ্যাঁ,
অন্য কারো দোষে নয়। আমরা যদি মাজারের পবিত্রতা ধরে রাখতে পারতাম, তাহলে আজকে আমাদের মাজারগুলি প্রশ্নবিদ্ধ হতো না। আমি এই জন্য জোর গলায় বলেছি, বাবারে, আজকে যদি আমরা একজন হক্কানি অলির আমল করতাম, তাদেরকে ফলো আপ করতাম, পরিশুদ্ধ মানুষের মতো মানুষ হইতাম, আজকে মাজারে আসা তো দূরের কথা, ফোন দিয়ে অ্যাপার্টমেন্ট লইতো আলেমতলামারা যে হুজুর আপনার কাছে একটু আসবো, আমাদেরকে একটু এলমে মারেফতের শিক্ষা দিয়ে দিয়ে।
সুবহানাল্লাহ। আরে
আমি ভেজাল কথার দ্বারেও নাই, কাছেও নাই। বাবা, এই যে এত সুন্দর করে কথাগুলা বুঝাইছেন, এইরকম বাংলাদেশে কোনো বয়াতে পারবে না। এই জন্যই কথাটা বলছি। তা আপনি আমার হুদুদ ইনসাল্ট করলেন কেন? অন্তত আমি ভালো কথা কইছি না? এই কথাটা যদি না কইতাম এতটি কথা কইতে পারতো? যাক, আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআনের প্রত্যেকটা আয়াত বলে বলে আমি জবাব দেওয়ার চেষ্টা করলাম। আরো একটা কথা আছে, এটা হলো বাবাজি আপনার জন্য, সবার জন্য না, আপনার জন্য। কি? এই আইয়ুহার রাসূলু আবাল্লিগ মা উনজিলা ইলাইহা মির রাব্বিহি, এইটা হলো শেষ আয়াত। আরেকটা কথা আছে, সিফতাহা আল্লাজি মাহাদুন মিনাল্লাহি সিফতাহু, আল্লাহর রঙে রঙ্গিত হয়ে যাও।
বাহ বাহ,
আমার আল্লাহর রং দেখছিল একটু মুসা নবী কেমন দেখছিল, ওই প্রদীপের মতনই জ্বললে উঠছে, কেমন খালি একটু জলকানি দিছিল প্রদীপের আলোর মতন, ঠিক না?
আহা,
শেষ পাহাড় বইরা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কতর পার
তো এই যে নূর আল্লাহর কাছ থেকে কি পড়ছে, কি আসছে? সর্বপ্রথম কি সৃষ্টি হইলো? আল্লাহর হাসি থেকে, মুখ থেকে কি তৈরি হইলো? হ্যাঁ, একটু নূরই তৈরি, একটু আলো, ওই ছোট্ট আলোটাই। আর এই ছোট বলতে ওই ছোট না, আপনারা জানেন নূহ আলাইহিস সালামের এক ছেলে ছিল, কি কেন না নাম? এই কয় আল্লাহ, এই সাগরের মধ্যে আমার আঁঠু পানি, আমার একদিন একটু ডুবাইয়া গোসল করার স্বাদ মিটলো না। কয় তোর ডুবাইয়া গোসল করার স্বাদ মিটে নাই, তা কাম করা আয় এদিকে গেছে। কয়টা কি? কয়টা কবুতরের বাসা। কয় দেখ তো কি, কয়টা মধ্যে কবুতরের ডিম। কয় তাহলে এই ডিমের মধ্যে পাও দেই। কয় কি কন আল্লাহ, ডিমের মধ্যে পাও দিব? আমার সাগরে হয় আঁটু পানি, এই ডিমের মধ্যে কবুতরের ডিমে দিব পাও।
কয় কি?
কয় দেশ না বিসমিল্লাহ কইয়া, খালি যদি বিসমিল্লাহ কইয়া কবুতরের ডিমের মধ্যে পাড়া দিতে পারে, এক সুবা খাইয়া অহন আর উঠতারে না, হাতরে একটা লিডার হয়। বাতি ছোট। হ্যাঁ, শত সহস্র নবীর পাওয়ার দিয়ে থুইছে আমার শেষ নবীর মধ্যে। তাহলে হ্যাঁ ছোট্ট আলোটা তার কত বড় পাওয়ার হইতে পারে? বাপ রে বাপ, ওটা মাপার মতন ক্ষমতা নাই। এটা বেলায়েতের যুগে হতো উলিয়া উলিয়ারা দেখাইছে। ওই যে হযরত আলাউদ্দিন আল সফিরের পীর ছিল না শেখ ফরিদ আউলিয়া। শেখ ফরিদ মুরিদ হওয়ার লেগে পিসাব বিশ্রে পায় না। বুঝো না বগদাদের হেনে যায় এত শিং মিং ভাঙলই, যাই দেখে কুতুবুদ্দিন বিন বখতিয়ার কাকি ছোট্ট ছোট্ট মার্বেল লইয়া মাসুম বাচ্চা লইয়া খেলে। এর ভিতরে কই পোলাপান লইয়া মাঠে খেলে, হ্যাঁ করবো আমারে মুরিদ, আমি ফরিদ কি কম নি? অহংকার ঢুকিয়া গেছে ভিতরে। এই অহংকারের কারণে কুতুবুদ্দিন বিন বখতিয়ার কাকি ছয়টা মার্বেল মাটিতে দিয়ে পাঁচ পিচ্ছিরে করলে পাঁচটা লয়ে যা, নিয়ে গেছে। একটা পড়ে রয়েছে মতন করে, ফরিদ যা ওই ছোট্ট মার্বেলটা মাটি থেকে উঠে নিয়ে আসো। দুই ঘন্টা পর্যন্ত পারাপারি করছিল খালি মার্বেলটা উঠানোর জন্য, কুলাইতারে নাই। মার্বেলের সাইজ কতটুকু? এই যে এইটুকু।
হ্যাঁ,
ছোট হইলে কি কয় না, মরিচ ছোট হইলে কি জাল বেশি।
দান্না মরিস, দান্না মরিস।
যাক আলহামদুলিল্লাহ, যতটুকু প্রশ্ন ছিল আমার গান গুন সব আনলেই গেছে গা। কি গান গাবো কোন? এখন গান আছে একটাই, পিছে মারা যায় আইন না বুঝে নবীর আইন সদবা সাবারি, নবী এই কি আইন করলেন জারি। লালন সাইজি এই গানটি করেছেন, নবুয়তি অদেখা দেন বেলায়েতে রূপের নিশান, সরাসরি বেলায়েত মারফত ডুবে দেখো তার গম্ভীরি, নবী কেমন আইন করলেন জারি। করি শরীয়ত তার মারেফত আদাই, ওরে নবীজির হুকুমে সদাই, নজর একদিক দিলে আর একদিক আদার। আমি দুইটা রূপ, আমি দুইটা রূপ কেমন হেরি, নবী কি আইন করলেন জারি। দেখেন অবস্থাটা। আমি অনেক অনেক জায়গায় শুনেছি রসুলের পিঠে ছিল নবুয়ত, বুকে হইল বেলায়েত। অনেক জায়গায় জিগাইছি বুকে বুকে বেলায়েতটা দিছে কারে? বুকে যদি বেলায়েত থাকে, বুকের থেকে বুকে একটা চাপ দিয়ে দিছে, এই যে কান্দা কাটটা সবাই জড়ায় মরায় ধরলেন, যার ভিতরে ফায়েজা ছিল ঢুকিয়া তো গেছেই। তাই বুকে বুকে একটা বেলায়েত আছে না, রসুল কারে দিছে বুকে বুকে বেলায়েত? কই? এখন কথা হচ্ছে লালন সাইজি শেষ অন্তরটার মধ্যে বলছে, শরীয়ত যদি সর্বেশ লেখা হয় বস্তু বেলায়েত তার ভিতরে রয়। ওই সর্পেশ মানে ঢাকনা, সর্পেশ খুলে কি দেয় ফেলে, ফকির লালন বস্তুর ভিখারি।
নবী কি আইন করলেন জারি। কার কাছে জিগাম বাজান, কার কাছে জিগাম? নবুয়ত বেলায়েত গান বহুত বছর পরে আজকে একটু আত্মাটা মিডিয়া হইছে, কারণ ছোট একটা জিনারি দিছি, তাতে আমার বাবাজি আমারে একেবারে গজালের বস্তা শুদ্ধ দিয়ে দিছে। ছোট্ট একটা প্রশ্ন করছি না যে হযরত আলীর ভাই জান্নাতে যেতে পারলো না কেন? দারুণ, কত সুন্দরভাবে মীমাংসা করে দিছে। যাক আলহামদুলিল্লাহ, চেষ্টা করলাম একটা গান। আমি ওই নবুয়তের গান গাইতেছি না বেলায়েতের গান গাইতেছি জানি না, কিন্তু আমার এই সোনামণিদের চোখ দেখে আমি গাইতেছি, মনে যা চাইতেছে তাই গাইতেছি। সেই দরজা কই? এই জন্য আমার গান। তুমি ভেবেছ কি মনে এই রঙের ভুবনে,
ভেবেছ কি মনে এই ভুবনে,
ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা বলে গেলে কেউ বুঝে না, বারে বারে আর আসা হবে না, না না, বারে বারে আর আসা হবে না।
ভালো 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 ভালো।
আহারা
বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখে তুমি ভরেছ খাতায়। মনে
ভরেছো খাতায় আর ভরেছো খাতায়,
তোমার বিচার করিবে ওই বিধাতা,
তোমার বিচার করিবে ওই বিধাতা,
বিচার করিবে ওই বিধাতায়, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলবে না বাজান, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলবো না।
আওয়াজা আরে
বারে বারে আর আসা হবে না, না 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 না, বারে বারে আর আসা হবে না।
আ বাবা
না বাবা বাবা,
আ বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
তুমি যাহা পতনে মন করো নাই প্রকাশ, পঞ্চ আত্মার কাছে তুমি করলা সর্বনাশ। কি হালিম সাহেব গানে কইছে, চলে সাগর ত্রিধারাতে, তিনটা ধারাতে, বেলায়েত আর নবুয়তে, প্রেমের ধারা গোপনেতে যাইতে বদ্ধ পারি। নামটা গোপন কিল্লিগা, গোপন রাখা এ ভক্ত ঠকাইনের ব্যবসা না কি? নামটা গোপন থাকলে ভক্ত ঠকে না। এই জন্য গানে কি কয়, তুমি যাহা যতনে মন করো নাই প্রকাশ, পঞ্চয়াত্মার কাছে কি যাই হলো সর্বনাশ। হায় রে
সর্বনাশ আর করো সর্বনাশ।
বাজান জুড়িয়া রয়েছে এই পুরো আকাশ, জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, মানুষের কুলে তুমি কালি দিও না, বারে বারে আর আসা হবে না, না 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 না, বারে বারে আর আসা হবে না।
বারে বারে আর আসা হবে না, আরে বারে বারে আর আসা হবে না।
মনরে সাবধানে চলো রে মন, হৌরে হুশিয়ার, জীবন বেলায় বয়ে গেল আসে অন্ধকার, মানুষেরই রূপে হবে অবতার, বাবা মানুষ রূপে দেবতার হবে অবতার, ভবাই কয় চক্ষু মেলে কেন দেখো না, বারে বারে আর আশা।
আশা হবে না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ তো জানে না, বারে বারে আর।
বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।